নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ন্যূনতম যোগ্যতা টাটা স্টিল কোম্পানিতে ছ হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিসিয়াল নোটিশ সহ টাটা স্টিলে তোমরা কীভাবে আবেদন করতে পারো, সমস্ত শিক্ষাগত যোগ্যতা, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কীভাবে। Academic Care ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো প্রতিদিন সন্ধ্যে ছটা ঠিক নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। আমার কিছুদিন একটু সমস্যা হচ্ছিল, শরীরটা খারাপ ছিল, তো আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। এবার থেকে ঠিক প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট অবশ্যই তোমরা পেয়ে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক কথা না বাড়িয়ে। এখানে দেখতে পাচ্ছ ন্যূনতম যোগ্যতা টাটা স্টিল কোম্পানিতে ছ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ, Tata Steel recruitment notification details. তো চলো বিস্তারিত তথ্য জানানো যাক। দিনের পর দিন রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সংখ্যা বেড়েই চলেছে। হাজার হাজার সরকারি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেলেও দুর্নীতির জেরে কিন্তু কোনো লাভই হচ্ছে না। ভরসা শুধুমাত্র কোম্পানি, আবার যদি সেটা হয় টাটা। টাটা কোম্পানিতে কাজের অনেকের ইচ্ছা থাকে টাটা স্টিল কোম্পানিতে বা টাটার যে কোনো সংস্থায়। তো আজকের ভিডিওটা সেই নিয়েই, টাটা স্টিল রিক্রুটমেন্ট ডিটেলস। নিয়োগকারী সংস্থা টাটা স্টিলের তরফ থেকে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম টাটা স্টিলের তরফ থেকে বিভিন্ন পদে বিভিন্ন পদে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের কিন্তু কর্মী নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল নোটিশ তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে দেবো। শূন্যপদের সংখ্যা কি? শূন্যপদের সংখ্যা টাটা স্টিলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে মোট ছ হাজার শূন্যপদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কাঠামো, বেতন কাঠামো টাটা স্টিলে কর্মরত প্রার্থীদের বিজ্ঞপ্তি অনুসারে চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে আটষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বেতন দেওয়া হবে। বয়সসীমা বয়সসীমা এই বিজ্ঞপ্তি অনুসারে বয়সসীমা হিসাবে বিজ্ঞপ্তিতে ঠিক কোনো বয়স কিন্তু উল্লেখ করা হয়নি। বিস্তারিত অবশ্যই অফিসিয়াল নোটিশে দিয়ে দেবো, একবার অবশ্যই চেক আউট করে নেবে। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের দেশের যে কোনো স্বীকৃত যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া টাটা স্টিলের এই বিজ্ঞপ্তি অনুসারে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হবে। আবেদন পদ্ধতি কিভাবে এখানে আবেদন করবে কিভাবে আবেদন করবে টাটা স্টিলের এই বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে রেজিস্টার করার পর নির্দিষ্ট ডকুমেন্টস সমস্ত কিছু কিন্তু আপলোড করতে হবে, সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপরে কিন্তু তোমাদের কিন্তু সব অ্যাড করে কিন্তু সাবমিট করতে হবে। যেমন তোমরা বিভিন্ন অনলাইনের ফর্ম ফিল আপ করো, সেই প্রসেসেই কিন্তু তোমাদের এখানেও আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ আট আট দু হাজার চব্বিশ, আট আট দু হাজার চব্বিশ। অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদনের লিঙ্ক সমস্তটাই আমাদের ডেসক্রিপশন বক্স চেক আউট করলে পেয়ে যাবে। তোমাদেরকে বলে রাখি, আমরা প্রত্যেকটা চাকরির অফিসিয়াল আপডেট আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিই। ডেসক্রিপশন বক্স ভিজিট করতে ভুলো না, এখানে দেওয়া রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ লিঙ্ক, যেগুলো অবশ্যই একবার করে ভিজিট করো। তো দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন চাকরির কোনো আপডেট নিয়ে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।